কষ্ট নেই আসবে বারাসাত লাল করলে।
কষ্টর থেকে বড় কথা ভাবছি বাড়ি যাবো কি করে।
বাড়ি চলে যেতে পারিনি, নবদ্বীপ বৃষ্টি হবে না।
ছাতা ছাতা কে বলেছে?
যাবি? এখান থেকে পাঁচ দশ মিনিট লাগবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালোই আছো? বেদ নতুন ভাগে সবাইকে স্বাগত। তো আজকে যাব কিছুক্ষণ পর নবদ্বীপের খুব কাছে নতুন একটা ক্যাফে রেস্টুরেন্টে। তো একটা কথা বলে রাখি, এখন কিন্তু আশেপাশে অনেক ক্যাফে গড়ে উঠেছে, কিন্তু সেই ক্যাফের মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ সেটা বোঝা বড় মুশকিল। কারণ প্রত্যেকেই কিন্তু একটা জিনিস সবথেকে কমন ব্যাপার থাকে, সেটা হলো যে সেই সব জায়গায় বসার ক্যাপাসিটি করা রয়েছে। কারণ ক্যাফে সাধারণত কাপলরা ম্যাক্সিমাম যাবে, এটা তো মানতে বাধ্য। কারণ প্রাইভেট পড়তে গেলে, টিউশন পড়তে গেলে কিন্তু ক্যাফেটা একটু লাগে ঘন্টাখানেক একটু বসার জন্য। তো যে কাপলদের জন্য কতটা ভালো এই জায়গা এবং এই জায়গাটা কীরকম করেছে, খাবার কতটা সাফিসিয়েন্ট, খাবারের কোয়ালিটি কীরকম, এবং সবথেকে বড় কথা স্টুডেন্টরা যখন বা টিউশন পড়তে গিয়ে যখন একটুখানি প্রেম ভালোবাসার জন্য এই ক্যাফেগুলোতে যাবে, তাদের কিন্তু হাত খরচা খুব বেশি থাকে না, খুব কম থাকে। তো সেই কম পয়সার মধ্যে কতটা ভালো করেছে এই ক্যাফে সেটা দেখাবো। তো চলো সময় নষ্ট না করে তারপর শুরু করা যাক। আর ভিডিওটা কিন্তু শেষ অবধি দেবে, কারণ অনেক মজা আছে আর জায়গাটা কিন্তু দারুণ করেছে।
সন্ধেবেলায় এতটা বৃষ্টি হবে বুঝতে পারিনি, তো সেই বৃষ্টিকে মাথায় নিয়ে চলে এসেছিলাম এই নতুন কুঁড়েঘর ক্যাফেতে। তো এই কুঁড়েঘর ক্যাফেটা কিন্তু খুব বেশি দিন হয়নি এখানে হয়েছে, হয়তো ম্যাক্সিমাম দু মাস হবে কিনা সন্দেহ রয়েছে। তো যাই হোক, বিকেলবেলায় ওয়েদার ঠিকঠাক ছিল, কিন্তু সন্ধেবেলায় যে এইভাবে কাদাবে বুঝতে পারি, তো সেই বৃষ্টিকে মাথায় নিয়েই খুব মানে অতটা বুঝতে পারি এতটা ইজিলি যেতে পারবো, কারণ তার মাঝখানে বেশ অনেকটা ঘুরতে ঘুরতে বৃষ্টিতে ভিজেই চলে গিয়েছিলাম এই কুঁড়েঘর ক্যাফেতে। আর কুঁড়েঘর ক্যাফের সব থেকে বেশি আমার ইউনিক যেটা লেগেছে, বেশ সুন্দর ডেকোরেশনটা করা হয়েছে। প্রত্যেকটা ঘরেই মোটামুটি কুঁড়েঘর সিস্টেম করা হয়েছে, আর কালার কম্বিনেশন আর লাইটিং দিয়ে এত সুন্দর ডিজাইন করা হয়েছে, এটা তোমরা চোখে না দেখলে, সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না। আর এরকমই তিন চারটে ঘর আছে যেখানে চারজন সিট করা রয়েছে, আর একটা বড় জায়গা রয়েছে যেখানে ছজন মতো বসতে পারবে। আর ডেকোরেশন কালার দেখে বুঝতে পারছো কত সুন্দর। আর ছবি তোলার জন্য সব থেকে পারফেক্ট জায়গা। হয়তো ছবি তো যদি কেউ পোস্ট করে বলবে তো কলকাতার আশেপাশে কোনো ক্যাফেতে গেছো, বাট একটা কথাই বলবে, এটা কিন্তু কলকাতার আশেপাশে না, নবদ্বীপের কিছুটা পাশেই হয়েছে এই নতুন ক্যাফে। তা কোথায় হয়েছে সেটা ডিটেলসে জানাবো, তবে তার আগে বলে রাখি এই জায়গাকে কিন্তু অবশ্যই একবার গিয়ে ঘুরে আসতে পারো। অ্যাম্বিয়েন্স খুব ভালো জায়গা, আর সন্ধেবেলায় মানে কাপলদের জন্য তো আমি বলবো কিছুটা টাইম পাস করার জন্য খুব ভালো। তবে বলে রাখি, পারুলিয়া বাজারের একদম মোড়ে চলে যাবে, সেখান থেকে ডান দিকে রাস্তাটা কিছুটা আসলেই পড়বে এই কুঁড়েঘর ক্যাফে। আর এরপরে বলে দিই যে মেনু কার্ডে কি কি রয়েছে। তো মেনু কার্ডটা একবার এক ঝলক দেখে নাও, এই এক পাতায় মেনু কার্ড রয়েছে, মোটামুটি সব অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তো আমরা নিয়ে নিয়েছিলাম বৃষ্টি ভেজার পরে এর গরম গরম ইলাইচি চা, আর সঙ্গে ছিল এই পকোড়া।
একটু ভুল বললাম, Chicken pakora না, এটা Chicken popcorn. আর সত্যি কথা বলতে আমি শুধু দেখছিলাম যে এখানে টেস্ট কীরকম, চায়ের টেস্টটা দুর্দান্ত ছিল, আর সঙ্গে পকোড়ার টেস্টটা কীরকম সেটা একবার নিজেরা দেখে নাও, বেশ মুড়মুড়ে ছিল। তবে সাফিসিয়েন্ট দামের মধ্যেই কিন্তু এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবার ম্যাক্সিমাম প্রাইস একটাই দেখলাম, সেটা কি খেয়াল নেই, তোমরা একবার দেখিয়ে নিও চেক করে, আশি টাকা। তবে Chicken popcorn এই ভাইয়ের কিন্তু বেশ ভালোই লেগেছে। আর পাশে এই ভাইও বলছে আমি টেস্ট করে একটু বলবো, তো তার জন্য তার টেস্টটা তুলে ধরা হলো। তবে হ্যাঁ, আমি সত্যি কথা বলতে আমি এই পপকর্নটা নিজেও খেয়েছি, সত্যি কথা মানে পঞ্চাশ টাকা প্লেটের মধ্যে আট পিস মতো ছিল, বেশ খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আর সব থেকে বড় কথা অ্যাম্বিয়েন্সটা এখানকার এত সুন্দর যে বসে এই খাওয়ার থেকে বেশি আড্ডা মারতে খুব বেশি ভালো লাগবে। আর তার সেই খাবার ভালো লাগার জন্য পরে কিন্তু অর্ডার করেছিলাম এই পকোড়া। আর বলে রাখি এই পকোড়ার কিন্তু প্লেট মাত্র পঞ্চাশ টাকা, আর এইটা কিন্তু খেতেও কিন্তু বেশ দারুণ ছিল। তবে তোমরা অনেকের হয়তো অনেক ক্যাফে যেগুলো এখন গড়ে উঠছে সেগুলো কিন্তু অনেকের জায়গায়, যেটা আমি গিয়ে নিজে ফেস করেছি, খুব একটা চিকেন ভালো থাকলেও খেতে খুব একটা টেস্ট হয় না। এর আগে আমি বলেছি কোন ক্যাফের কথা, এক একটা ক্যাফে এরকম হয়, কিন্তু বিশ্বাস করো এই ক্যাফেতে যেরকম চিকেন দিয়েছে সেরকমই চিকেন রয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর রয়েছে। এই ভাই টেস্ট করে বলবে, মানে এর ভালো লেগেছে। আর পাশাপাশি আমি বলবো আমারও বেশ ভালো লেগেছে, মানে বেশ মানে মনে হবে হ্যাঁ এক জায়গায় চায়ের সঙ্গে এই রকম মানে এই ধরনের পকোড়া চলে। তবে পাঁচ টাকার মধ্যে বড় বড় পকোড়া যদি এক্সপেক্ট করে থাকো তো আমি বলবো যে একদমই এক্সপেক্ট করো না। এইখানে চায়ের সঙ্গে যেরকম পকোড়া মানানসই সেরকম পকোড়াই দিয়েছে। আর পঞ্চাশ টাকার মধ্যে যেটুকু সাফিসিয়েন্ট দরকার I think একদম বেস্ট বেস্ট রয়েছে। তবে অবশ্যই একটা কথা বলবো যে খাবার যার যার উপর টেস্টের উপর ডিপেন্ড করে, তো তোমরা অবশ্যই এক ফাঁকে এইখানে চলে যেও, খাবারের থেকে বেশি বসে আড্ডা দিও। আর খাবার তো সঙ্গে চা রয়েছে, সঙ্গে আরো কিছু স্ন্যাক্স রয়েছে যেগুলো পেতে পারো। তো সেদিনকে বেশি ছিল বলে আমি বেশি স্ন্যাক্স পেতে পারিনি, তো এই দুটোই ছিল। তো এই দুটো টেস্ট করার পর কিন্তু যা বুঝলাম যে অসম্ভব সুন্দর ছিল। তবে আমি বলবো আরেকবার যাওয়ার ইচ্ছা রয়েছে, তো অবশ্যই শেয়ার করবো। তো তোমরা বাকি এইখানে যাওয়ার পর কি কি টেস্ট করেছো বা করবে অবশ্যই কমেন্টে একবার জানিও। তবে একটা কথা বলে রাখি, এখানকার যে ওনার আছে যে দাদা, তার ব্যবহার অতিরিক্ত সুন্দর, মানে কোনো সমস্যা হবে না, গিয়ে যেরকম খুশি সেইভাবে বলবে, সব কিছু ম্যানেজ করে দেবে, আমাদের মানে সব কিছুভাবে হেল্প করেছে। আর যেহেতু নবদ্বীপ থেকে গেছি আলাদা একটা ব্যাপার ছিল, তো তোমরা কিন্তু নবদ্বীপ থেকে যেতে পারো, মাত্র বেশি না, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আর বললাম পারুলিয়া বাজার থেকে একদম পাশেই। আর এইরকম ধরো বৃষ্টি পড়ছিল, এর থেকেও ঝেপে বৃষ্টি হয়েছে, অনেক কষ্টে বাড়ি এসেছি। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই ক্যাফে থেকে ঘুরে এসো। ঘুরে আসার সব থেকে আড্ডা মারার থেকে সব থেকে বেশি ব্যাপার কিন্তু ছবি কিন্তু তুখর আসবে, এরকম লাইটিং পজিশন কালার কম্বিনেশন করা হয়েছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, সঙ্গে থেকো, টাটা, বাই বাই। আর বিশ্বাস করো এইখানের পর কিন্তু পুরো জবজবে ভিজে আমি বাড়িতে এসেছি, মানে ফুল ভেজা ছিলাম।